আপনি কি জানেন একটি ফলের দাম হতে পারে একটি বাইকের চেয়েও বেশি? আপনি কি কখনো এমন কফির কথা শুনেছেন যেটি তৈরি হয় পশুর বিষ্ঠা থেকে? আর আপনি কি বিশ্বাস করবেন যদি বলি একটি খাবার প্লেটের দাম হতে পারে আপনার একটি মাসের বেতনের থেকেও বেশি? এই ভিডিওতে জানব এমন পাঁচটি খাবারের কথা যেগুলোর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ 1 নম্বর খাবারের দাম এক কথায় পাগল করা। চলুন শুরু করা যাক। 5 নম্বর, ডম পেরিনিয়ন রোজ গোল্ড, দাম $39,000। শ্যাম্পেইনের জগতে এক রাজকীয় নাম ডম পেরিনিয়ন রোজ গোল্ড। মাত্র 35টি বোতল তৈরি হয়েছে এই লিমিটেড এডিশন এবং এক একটির দাম প্রায় $50,000। এই শ্যাম্পেইনটি 1996 সালের ফসল থেকে তৈরি এবং স্বাদের মধ্যে আছে ভ্যানিলা, স্ট্রবেরি আর এক ধরনের বাদামি সুবাস। শুধু ধনী নয়, হলিউড সেলিব্রিটিরাও এটি বিশেষ উপলক্ষে পান করে থাকেন। এক বোতলে দাম একটা গাড়ির সমান। 4 নম্বর, আলমাস ক্যাভিয়ার, দাম $34,500 প্রতি কেজি। ক্যাভিয়ারের কথা শুনলেই ধনীদের বিলাসিতার কথা মনে পড়ে, কিন্তু আলমাস ক্যাভিয়ার হল তার চেয়েও বেশি কিছু। এই খাবারটি তৈরি হয় 100 বছরের পুরনো সাদা স্টারজন মাছের ডিম থেকে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এটি বিক্রি হয় 24 ক্যারেট সোনার কৌটায়। দাম 1 কেজি $34,500। এটি শুধু লন্ডনের একটি নির্দিষ্ট দোকানেই পাওয়া যায়। একটুখানি খেতে চাইলেও পকেট হতে হবে ভারী। 3 নম্বর, ব্লুফিন টুনা, দাম $3.1 মিলিয়ন। নিলামে মাছ এত দাম, বিশ্বাস হচ্ছে না? 2019 সালে জাপানে এক নিলামে মাত্র একটিমাত্র ব্লুফিন টুনা বিক্রি হয় $3.1 মিলিয়ন। এই মাছটির ওজন ছিল 278 কেজি এবং এটি ধরা হয়েছিল জাপানের ওমা নামক বিখ্যাত মাছ ধরার এলাকা থেকে। বিশ্বখ্যাত সুশি চেইন সুশি জানমাই এর মালিক এটি কিনেছিলেন তাদের রেস্টুরেন্টের জন্য। মাছ প্রেমীদের জন্য এর স্বাদ স্বর্গীয় হলেও দামের কথা শুনলে সাধারণ মানুষ চুপ হয়ে যাবে। 2 নম্বর, কপি লুয়াক কফি, দাম $600 প্রতি পাউন্ড। কফির দুনিয়ায় এক অদ্ভুত নাম কপি লুয়াক। বিশেষ এক ধরনের বন্যপ্রাণী সিভেট কফির বীজ খেয়ে হজম না করে বের করে দেয়। এই মল থেকে সংগ্রহ করা হয় কফির দানা, যা প্রক্রিয়াজাত হয়ে হয় বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী কফি। দাম প্রতি পাউন্ড $600। স্বাদে মোলায়েম, কম তিক্ত এবং অনেকেই বলে এটি একবার চেখে দেখলেই জীবনের স্বাদ বদলে যায়। তবে পদ্ধতিটা শুনে অনেকেই দ্বিতীয়বার চিন্তা করেন। 1 নম্বর টিজ দ্বিতীয় পর্বে প্রকাশ পাবে। তো আপনি এখন পর্যন্ত শুনলেন চারটি চমকপ্রদ খাবারের কথা, কিন্তু 1 নম্বর খাবারটির দাম এতটাই অবিশ্বাস্য, আমরা সেটি বলবো আমাদের পরবর্তী পর্বে। তবে ইঙ্গিত দেওয়া যায়, এই খাবারটি বানাতে লাগে সোনা, হীরা আর সময় লাগে এক সপ্তাহ। আপনি যদি এমন চমকপ্রদ কন্টেন্ট পছন্দ করেন, তাহলে এখনই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন রহস্যের সাম্রাজ্যকে। কমেন্টে জানান আপনি এর মধ্যে কোন খাবারটি সবচেয়ে অদ্ভুত মনে করেছেন। দ্বিতীয় পর্ব খুব শিগগিরই আসছে, মিস করবেন না।